দেশের রাজনীতিতে সামনে আসছে জাতীয় নির্বাচন। এ সময় অন্য রাজনৈতিক দলের মতোই বিএনপিও নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে। তবে দলের সর্বোচ্চ পর্যায়ে নতুন করে দুশ্চিন্তার সৃষ্টি করেছে চেয়ারপারসন বেগম Khaleda Zia র শারীরিক অবস্থা। গুরুতর অসুস্থ এই নেত্রী দীর্ঘদিন ধরে রাজধানীর Evercare হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এতে দলের নেতাকর্মীদের মাঝে তৈরি হয়েছে স্পষ্ট উদ্বেগ ও অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। তিনি শিগগির দেশে ফিরবেন কিনা এ নিয়ে জোর আলোচনা চলছে। সোমবার রাতে অনুষ্ঠিত স্থায়ী কমিটির নিয়মিত বৈঠকে এসব বিষয়ই ছিল মূল আলোচ্য। বৈঠকে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি অংশ নেন তারেক রহমানও। বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, বৈঠকে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনী প্রস্তুতি এবং দলের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিশেষভাবে আলোচিত হয়েছে বেগম Khaleda Zia র চিকিৎসার সর্বশেষ অবস্থা। এ বিষয়ে বিস্তারিত জানাবেন চিকিৎসক এজেড এম জাহিদ বলেও তিনি উল্লেখ করেন। এদিকে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, তার দেশে আসতে কোনো আইনগত বাধা নেই, প্রয়োজনে একদিনেই ট্রাভেল পাস প্রদান করা সম্ভব বলেও তিনি জানান। সার্বিকভাবে নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বিএনপির সামনে Khaleda Zia র শারীরিক অবস্থা ও তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তন, এ দুটি বিষয়ই এখন রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।